আসসালামু আলাইকুম। এই যে আমার এক কাকা, দেখি কাকা, এটা এটা পাট কতদিন আগে জাগ দিচ্ছেন?
হুম।
এটা
এই তো মোটামুটি 7 দিন।
7 দিন হয়েছে। এটা কতখানি পানির জাগ দিচ্ছেন এটা ধরেন একটু।
হ্যাঁ, এটা আধা তো
আপনি কতখানি জমিতে পাট করছেন?
তা তো বিঘি শখ।
1.25 বিঘি। তাতে কি মানে পাটে এবার কি অবস্থা বলেন তো?
হুম। অবস্থা মানে 10-12টা করে কামলা যাচ্ছে বিঘি বিঘি কাটতেও,
বিঘি 10টা। আগে লাগতো শুকানে, মানে পানিতে কাটতে লাগলে কয়টা লাগতো?
4টি 5টা।
4টে 5টা, ওখানে 10টা কামলা লাগতেছে। কামলার দাম কত করে এখন বর্তমান নাটোরে?
হ্যাঁ, 500 500।
500 টাকা। তো দাম তো কমই আছে, অসুবিধা কোথায় এখন বলেন তো?
হ্যাঁ, কিন্তু কামলা যাচ্ছে যে ডবল।
মেন অসুবিধা কোথায়? ডবল কামলা যাচ্ছে, আবার আপনার কি পানি পাচ্ছেন?
হ্যাঁ, পানিও তো পাচ্ছি না।
হ্যাঁ, এই যে একটা জায়গা, এখানে এই সময়টা আসলে কিন্তু মোটামুটি মাজা বরাবর পানি বেশি হবে, তাই না? বেশি হওয়ার কথা।
হ্যাঁ,
সেখানে হাঁটুর নিচে পানি, এই হাঁটুর নিচে পানি দেওয়ার পরে এই পাটটার কালার কেমন হবে?
কালো,
পাটটা যখন ধুবেন তখন কালারটা কেমন আসবে?
আরও কালো হয়ে যাবে। আচ্ছা,
আরও কালার আসবে, তাই না? এটা থেকে কত করে বিক্রি করা লাগবে তখন?
তা তো 5-6 হাজার করে বেচলে তান গা পোষাবি, তাছাড়া তো পোষাবি
যদি কালো হয় তখন আপনি কত বিক্রি করবেন?
তখন আর কতই, 2,500-3 হাজার
হ্যাঁ, তাহলে এই তো হচ্ছে বর্তমান নাটোর জেলার, এটা কি বিল বলে, চাকল বিল, চাকল বিলের অবস্থা।
চাকল পেল।
তা আসলে বলার মতো ভাষা নাই। এদিক যতদূর তাকাবেন শুধু চারদিকে পাট আর পাট, পাটের গাছ মারা যাচ্ছে, মানে পানির অভাবে পাট মারা যাচ্ছে। ওই যে সামনে যদি দেখতে পারেন একবার ওইদিক মারা যাচ্ছে পোড়া, কিন্তু কাটার মতো কোনো পরিবেশ নাই। যে কাটে কোথায় দিবে, পানি নাই তো। হ্যাঁ, এখন কাটছে কৃষক, আবাদ করছে, দিতে হবে নাকি?
হ্যাঁ, দেয়া লাগবে।
খরচ করলে তো মানে কোনো ইয়া নাই যে খরচ করাই লাগবে আমাদের।
খরচ তো করাই লাগবি। এখন মরে যাচ্ছে না, যা হয় কালো টালো দেখা নাই।
আবাদ করছি, যা হোক এটা করতে হবে, তাই না?
হ্যাঁ,
ঠিক আছে, করেন, কাজ করেন। আর সামনেবার থেকে আমরা পাট চাষিরা কথা দিচ্ছে যে আর পাট চাষ করবো না। কাকা কি বলেন?
না, আর পারবো না,
হ্যাঁ, এত দুর্ভোগের মধ্যে কি পাট চাষ করা যাবে?
না
না।
হ্যাঁ, এত দুর্ভোগের মধ্যে পাট চাষ করার আমি পক্ষপাতিত্ব না, আর যারা আছে আমার মনে হয় তারা কোনোদিন আর পাট করবে।
না, সম্ভবই না।
ঠিক আছে, ধন্যবাদ, কাজ করেন।